তিতুমীর কলেজকে আলাদা বিশ্ববিদ্যালয় হিসেবে রূপান্তরের সম্ভাব্যতা যাচাইয়ের নামে সরকার টালবাহানা করছে বলে অভিযোগ তুলেছেন সেখানকার আন্দোলনরত শিক্ষার্থীরা। সকালে College প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল করেন তারা। শিক্ষার্থীরা বলেন, রোববারের মধ্যে সম্ভাব্যতা যাচাই করতে প্রশাসনের দায়িত্বশীল কেউ না এলে কঠোর কর্মসূচি দেয়া হবে। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি যৌক্তিক উল্লেখ করে আন্দোলনরতরা বলছেন, এ বিষয়ে সরকার গঠিত কমিটির কার্যক্রম দৃশ্যমান নয়। কমিটির সদস্যদের সবার নামও অজানা বলে অভিযোগ শিক্ষার্থীদের।
তিতুমীর ক্যাম্পাস যদি চায় আপনাদের বিশ্ববিদ্যালয় দিতে আপনারা বাধ্য হবেন।
যে কমিটিটি গঠন করা হয়েছে সেখানে কারা থাকবেন, কে থাকবেন, আসিফ আসিফ নজরুল স্যার থাকবেন কিনা, নাহিদ স্যাররা থাকবেন কিনা, সেটি আমাদের আমাদের জানতে খুব ইচ্ছে হয়।
যে ফিজিবিলিটি টেস্টের একটি কমিটি করেছেন সেখানে কারা কারা রয়েছেন আপনারা যদি স্পষ্ট না জানান এবং ফিজিবিলিটি টেস্টের রিপোর্ট কবে দিবেন সেটারও যদি নির্ধারিত কোনো সময় না দেন, তাহলে স্পষ্ট বলে দিচ্ছি রবিবার পর্যন্ত সময় দিচ্ছি আমরা। রবিবারের পরে আমরা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব।